আসসালামু আলাইকুম, welcome back to my channel and new video. অনেক দিন পর আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। আসলে ঈদের ব্যস্ততা এতটা ছিল যে ভিডিও করব এ ধরনের কোনো মানসিকতাই ছিল না, অনেক ব্যস্ত ছিলাম। আর এই ভিডিওটা আমার অনেক আগেকার 1 তারিখের ভিডিও, যেদিন আমি বাড়িতে আসব, মানে গ্রামের বাড়িতে আসব সেদিনকার ভিডিও। তো বাসা থেকে বের হব, প্রচুর বৃষ্টি, তো আমি এখানে ওয়েট করতেছি বৃষ্টি কখন ছাড়বে, আর গাড়ি আসলেই আমরা রওনা দিব। তো বৃষ্টির দিন আসলে বর্ষাকাল আমার কাছে খুবই ভালো লাগে, যাই বলেন আর তাই বলেন, বৃষ্টি আমার খুব পছন্দের একটা জিনিস। আর এখানকার পরিবেশটা একদম স্বচ্ছ আর প্রচুর গাছ। তো বৃষ্টি হচ্ছে ঠিক আছে, মেঘের গর্জন নাই, মেঘের গর্জন থাকলে কিন্তু অনেক ভয় করে, জাস্ট শুধু বৃষ্টি হচ্ছে আর এই বৃষ্টিটাই ভালো লাগে। আর এবার সবাই জানেন যে ঢাকাতে প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে, মানে এত বৃষ্টি এমন কোনো দিন নাই যে বৃষ্টি হয় নাই। আর বজ্রপাতটা থাকলে হয় কি যে একটু ইচ্ছা হলেও ভেজা যায় না, ভয় লাগে। তবে এবার বজ্রপাতে কিন্তু অনেক মানুষ মারা গিয়েছে, যেমন আমাদের পাবনা, সিরাজগঞ্জ প্রচুর মানুষ মারা গিয়েছে এই বজ্রপাতে। তো দেখি ওয়েট করি কত সময় বৃষ্টি হয়। তো বসে বসে শুধু দেখতেছি যে বৃষ্টি ছাড়লেই বের হব। আর গাড়িটা তো প্রায় চলেই এসেছে। যাই হোক, বৃষ্টি ছেড়ে গিয়েছে, আমি একটু গাছগুলো দেখব, সবগুলো গাছ দেখব। আর গাছের সাথে আমার অন্যরকম একটা সম্পর্ক, আমার গাছ বরাবরই ভালো লাগে, কিন্তু ব্যস্ততার কারণে অনেক সময় গাছগুলো আমার যত্ন নেওয়া হয় না বা গাছ কিনতে পারি না, বিভিন্ন কারণে গাছ মারা যায়। আসলে যত্ন না নিলে কোনো জিনিসই হয় না। তো এটা কিন্তু রঙ্গন গাছ, একটা গাছে অনেক রকমের ফুল ফোটে। তো এই ফুলটা ছিল একদম গোলাপি। তো আর এগুলা ঈদের মধ্যে, ঈদের আগে, ঈদের পরপরই সব ফুটে যাবে, ঈদের পর না ফুটলে ঈদের আগেই সবগুলোই ফুটে শেষ হয়ে যাবে, হয়তো আর দেখতে পারবো না। তো এদিক থেকে পাতাবাহার, অনেক রকমের পাতাবাহারের গাছ আছে এদিক দিয়ে। তো আমি একটু গাছগুলা দেখে যাচ্ছি আর চারদিক দিয়ে একটু ঘুরতেছি। আসলে গাড়ি প্রায় চলে আসছে, আসলেই বের হব। তো এই গাছটাও কিন্তু সুন্দর, একদম স্বচ্ছ। বৃষ্টি হয়ে গেলে গাছ আরও মানে জীবন ফিরে পায়, আর বৃষ্টিতে গাছ সুন্দরও হয়। যেহেতু টবে কোনো ইয়ে হয় না, পানি জমে না, টব সব নিচে ফুটা করে দেওয়া, এই কারণে কিন্তু।
বৃষ্টি হলে সমস্যা হয় না। তো যাই হোক, আর এই কচু গাছটা কিন্তু আরও সুন্দর, সবুজ আর সবুজ, সবুজ দেখলে চোখটাই শান্তি লাগে। তো যাই হোক, আমার ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন যদি ভালো লাগে, না লাগলে ইগনোর করবেন। আসলে আমার ভিডিও যে ভালো লাগবে সবার এমন তো কোনো কথা নেই। ভালোবেসে যারা দেখবে দেখবে, না দেখলে ইগনোর করবেন, এটাই হচ্ছে কথা। কোনো রকম বাজে কমেন্ট করবেন না। আসলে আমি ভালো লাগা থেকে আমি ভিডিও করি, আর আমি কিন্তু প্রফেশনাল না যে ওইভাবে ভিডিও করা, বিভিন্ন রকমের ক্যামেরা দিয়ে ভিডিও করা। আমার হাতে ছোট্ট একটা ফোন আছে, আমি ওটা দিয়ে আসলে করি, ভালো লাগে তাই। তো আমরা সবাই সবার পাশে থাকব, সবাই সবাইকে সাপোর্ট করব, সবাই এগিয়ে যাক এটাই চাই। আসলে সবারই ইচ্ছা হয় যে কোনো না কোনো একটা কিছু করা। তো বের হয়ে গিয়েছি, বের হওয়ার পরে গাড়ি নষ্ট হয়ে গিয়েছিল, গাড়ি সারানো হয়েছে, অনেক রাত হয়ে গিয়েছে। আর গাড়িতে আমরা বসে যাচ্ছি যে, তাও কিন্তু বৃষ্টি, প্রচুর বৃষ্টি হচ্ছে। এর মধ্যেই আমরা যাচ্ছি, কিছু করার নাই, সারা রাস্তায় বৃষ্টি ছিল। আর এটা পরের দিন শ্বশুর বাড়ির ভিডিও। আমি দুটো ফ্রিজ পরিষ্কার করে সব কিছু গোছায় রাখতেছি। অনেকগুলো আমের আচার আমার শাশুড়ি বানিয়ে রেখেছে, তো এগুলা বের করে ধুয়ে মুছে রাখতেছি। কিশমিশগুলোও রাখতেছি, এখানেও অনেকগুলো কিশমিশ আছে। আর যেহেতু সেক্ষেত্রে কিন্তু ফ্রিজ থেকে শুরু করে বাসার সমস্ত ফার্নিচারই ক্লিন করতে হয়। আর এখন যেহেতু বাসায় আমরা লোকজন বেশি হয়ে গিয়েছি, তো সব কিছুই প্রতিদিনই আমরা পরিষ্কার করি। আর ফ্রিজ তো ধরেন একদিন পরিষ্কার করলে আপাতত 15 দিন আর করতে হয় না। তো যাই হোক, আমি সব কিছু শেষ করব আজকে যতটুকু পারি। এই যে এগুলো একদম দেশি মুরগির ডিম।